বিশ্বের আটটি সবচেয়ে বিপজ্জনক স্থান যা ভ্রমণের জন্য উপযুক্ত। আমরা অনেকেই ছুটি কাটানোর জন্য সমুদ্র সৈকতকে বেছে নিলেও অনেক অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ বেছে নেন ভয়ঙ্কর জায়গা। বিশ্বে অনেকগুলো ভয়ঙ্কর জায়গা রয়েছে, আর এসব জায়গায় সাধারণ পর্যটকরা যেতে আগ্রহ প্রকাশ না করলেও অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকরা সহজেই এগুলোর প্রতি আকৃষ্ট হন। আজ আপনাদের এমন আটটি জনপ্রিয় ভয়ঙ্কর দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো যেখানে বিজ্ঞানীরাও যেতে ভয় পান। নম্বর আট, কজ বোল্টেন, নরওয়ে। নরওয়েতে অবস্থিত এই পাথরটি নয়শো চুরাশি মিটার উচ্চতায় দুই পর্বতের মাঝখানে আটকে আছে। অবাক করার বিষয় হলো, এত উচ্চতায় থাকার পরেও মানুষ এখানে এসে সেলফি তুলতে ভালোবাসে। যদি এই পাথরটি একটুও সরে যায় তাহলে এখানে দাঁড়িয়ে থাকা মানুষের দেহ খুঁজে পাওয়া কঠিন হবে। শুধু ওঠা নয়, নামাটাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ একটু ভুলেই কেউ হাজার ফুট নিচে পড়ে যেতে পারে। নম্বর সাত, ভল্কানো বোর্ডিং, নিকারাগুয়া। সাধারণত সার্ফিং করা হয় সাগরের ঢেউয়ের উপর, কিন্তু অ্যাডভেঞ্চার প্রেমীরা নিকারাগুয়ার নিষ্ক্রিয় আগ্নেয়গিরিকেও ছাড়েনি। এখানে মানুষ বোর্ডে বসে আগ্নেয়গিরির ঢাল বেয়ে নিচে নামতে থাকে এবং সে সময় তাদের গতি ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার হয়। যদি এই আগ্নেয়গিরি হঠাৎ সক্রিয় হয়ে যায় তাহলে কয়েক সেকেন্ডেই সবাই পুড়ে ছাই হয়ে যাবে। নম্বর ছয়, মাউন্ট এভারেস্ট, নেপাল। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। এই শৃঙ্গে আরোহণ করতে গিয়ে এখনও পর্যন্ত তিনশোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বেশিরভাগ মৃত্যুই নামার সময় ঘটে, কারণ তখন মানুষ ক্লান্ত আর দুর্বল থাকে। তবুও প্রতি বছর হাজার হাজার মানুষ এখানকার উদ্দেশ্যে রওনা দেয়। নম্বর পাঁচ, স্টেয়ারওয়ে টু হেভেন, হাওয়াই। হাওয়াইতে অবস্থিত এই সিঁড়িগুলো দুই হাজার আটশো মিটার উচ্চতায় পৌঁছায় এবং সিঁড়ির সংখ্যা প্রায় তিন হাজার নয়শোরও বেশি। এই সিঁড়ি এতটাই বিপজ্জনক যে সরকার উনিশশো সাতাশি সাল থেকে এটি অবৈধ ঘোষণা করেছে, কিন্তু তবুও প্রচুর মানুষ বেআইনিভাবে এখানে আসে। নম্বর চার, হোয়াইট লাইন সেডোনা সাইক্লিং। এই জায়গাটি খুবই বিপজ্জনক, তবুও কিছু সাহসী মানুষ এই পাহাড়ে সাইক্লিং করতে আসে। এখানে সামান্য ভুলেই মানুষের প্রাণ হারানোর আশঙ্কা থাকে, তবুও অ্যাডভেঞ্চারের নেশায় অনেকেই আসে। নম্বর তিন, রাফটিং, কলোরাডো নদী। এই নদী বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নদীগুলোর একটি। এর স্রোতের শব্দ শুনলেই গা শিউরে ওঠে। প্রতি বছর বহু মানুষ এখানে রাফটিং করতে আসে এবং অনেকেই আহত বা প্রাণ হারান, তবুও মানুষ থেমে থাকে না। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে ভুলব না। নম্বর দুই, মন্টে পিয়ানা, ইতালি। এই পাহাড়ের উচ্চতা দুই হাজার তিনশো চব্বিশ মিটার। এখানে প্রতি বছর দুটি উৎসব হয়, যেখানে দুইটি পাহাড়কে একটি তার দিয়ে যুক্ত করা হয়। কিছু সাহসী মানুষ এই তারের উপর প্যারাশুট ঝুলিয়ে রাত্রি যাপন করে এবং চারপাশের দৃশ্য উপভোগ করে। এমন উচ্চতায় রাত কাটানো খুবই বিপজ্জনক, তবুও অনেকেই অংশগ্রহণ করে। নম্বর এক, ক্লিফ ক্যাম্পিং, ক্যালিফোর্নিয়া। শিবির স্থাপন করা সাধারণ হলেও ক্যালিফোর্নিয়ার এই জায়গাটি সম্পূর্ণ আলাদা। এখানে মানুষ হাজার ফুট উচ্চতায় পাহাড়ের পাশে হাওয়ায় ঝুলন্ত তাঁবুতে রাত কাটায়। এই কারণে এই জায়গাটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি হিসেবে ধরা হয়।